আসলে নির্বাচিত সরকারের কোনো দ্রুত এটা গণতন্ত্রের যেহেতু তো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময় অর্থাৎ আপনার জুলাই অগাস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলো প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি এরপরে গুরুত্বপূর্ণ আলোচনা সেটি এই উদ্যোগটা আমরা গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যদের মূল্য বৃদ্ধি ক্রমবর্ধমান উদ্ধার অন্যদিকে ভ্যাট ও অন্যান্য করের হার বৃদ্ধি

কেন আমরা মনে করি যে শুধু সমালোচনা করলেই তো হবে না আমরা এটার সম্পর্কে আমাদের ভাবনাটা কি আমরা কিভাবে আপনার এই মূল্য বৃদ্ধিটাকে দেখছি বা আপনার কর বৃদ্ধিটাকে দেখছি আপনার ইতিবাচক দিকটা কি হতে পারে আমাদের প্রস্তাব কি থাকতে পারে এই সমস্যার সমাধানে সেই প্রস্তাব আমরা আসবো তো এটাই ছিল আমরা আজকে মূল বিষয়গুলো আশা করি আপনারা স্তারিত পাবেন আমরা